আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও আমি নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে একেবারে নতুন মানুষের জন্য কেনাকাটা করা হয়েছে। স্কিপ না করে ফুল ওয়াচ থেকে যাবেন, দেখে যাবেন কোনো কিছু ত্রুটি হয়েছে কিনা বিয়ের কেনাকাটার মাঝে, অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার বন্ধুরা যারা আছেন দেশে কিংবা বিদেশে, দূরে কিংবা কাছে, যে যেখান থেকে দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। যাই হোক, কথা না বাড়িয়ে চলে আসি মূল ভিডিওতে। দেখুন কি কি কেনাকাটা করা হয়েছে। শীত যেহেতু, তাই একটা সোয়েটার কেনা হয়েছে, জায়নামাজ কেনা হয়েছে, একটা পার্স কেনা হয়েছে। তাছাড়া বোকরাও আমাদের এখানে আর কি যা যা দেওয়া হয় তা তাই আমরা কিনেছি। আপনারা স্কিপ না করে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। আমার ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। এই যে একটা পাট্টা, তাছাড়া শাড়ি কাপড় একটা কেনা হয়েছে, এটা জামদানি আর কি, এটা বেনারসি, এটার একটা কাতান, স্বর্ণ কাতান আর কি, আমরা যেটাকে বলি স্বর্ণ কাতান, না জানি না আপনারা কি বলেন এটাকে, এটাকে আমরা স্বর্ণ কাতান বলি। এগুলো ব্লাউজ, হিজাব, পোকরার সাথে হিজাব কেনা হয়েছে। এই যে দাদি, নানি, ওস্তাদ যার কাছে আরবি পড়েছেন ওনার জন্য, তাছাড়া দাদা নানার জন্য লুঙ্গি কেনা হয়েছে। এগুলো কসমেটিক্স হালকা আর কি কিছু, এই তো। তাছাড়া আরও অনেক কসমেটিক্স কেনা হয়েছে। তাছাড়াও লেহেঙ্গা আর গহনাগুলো বাকি রয়েছে, এখনো দেয়নি, গহনা বের করবো না, কারণ পরে গোছাতে অনেক সমস্যা হয়ে যাবে। এই তো ছেলের শেরওয়ানি, জামাইয়ের শেরওয়ানি কেনা হয়েছে। এটার মধ্যে জামাইয়ের শেরওয়ানি, দেখুন কেমন হয়েছে শেরওয়ানিটা। ছেলের জন্য প্যান্ট শার্ট, সব কিছু আর কি একেবারে কেনাকাটা হয়ে গেছে। এগুলো হলুদের শাড়ি, অনেকগুলো হলুদের শাড়ি কেনা হয়েছে, হলুদের পাঞ্জাবিও কেনা হয়েছে ছেলেদের জন্য। 40টা পাঞ্জাবি কেনা হয়েছে, 40টা হলুদের কাপড় কেনা হয়েছে। তাছাড়া আরও বেশি হবে শাড়ি কাপড় মেয়েদের জন্য। এই তো দেখতেই পাচ্ছেন হলুদের শাড়িগুলো কেমন কেমন হলো, পাঞ্জাবিগুলো কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। এগুলো পাঞ্জাবি আর কি, তাছাড়া আরও শাড়ি আছে, পাঞ্জাবি আছে, এগুলো এক্সট্রা আর কি, আলাদাভাবে আরও লোক বেড়েছে তাই ওদের জন্য আবার আনা হয়েছে। এটা ছেলের হলুদের পাঞ্জাবি। যাই হোক, আপনাদের মাঝে আর একটা জিনিস আমি শেয়ার করতে পারিনি, গহনাগুলো দেইনি এখনও স্বর্ণকারের দোকান থেকে। আর লেহেঙ্গাটা বাকি রয়েছে, এখনও দেয়নি লেহেঙ্গাটা তৈরি করে। যাই হোক, দেখতে দেখতে আমি ভিডিওর একবারে শেষ প্রান্তে এসেছি। আল্লাহ হাফিজ, টাটা, আসসালামু আলাইকুম।